নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। দেখুন, আমি প্রতিটা ভিডিওতেই কিন্তু আপনাদেরকে মেন মেন পয়েন্টগুলো শুধু জানিয়ে দিই, আর সেই কারণের জন্য ভিডিওগুলো খুব অল্প সময়ের, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় ভিডিওগুলি দেখতে। দেখুন, বাংলা নববর্ষ থেকে সৌভাগ্য তুঙ্গে থাকবে এই পাঁচ রাশির জাতক জাতিকারা। যে কাজেই হাত দেবেন সেই কাজেই হবে সাফল্য। তবে পাঁচ রাশির মধ্যে আলোচ্য বিষয় হচ্ছে সিংহ রাশিকে নিয়ে। তার আজকের এই ভিডিওতে সিংহ রাশির সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। যারা যারা সিংহ রাশির ব্যক্তিরা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন। দেখুন, বাংলা পঞ্জিকা অনুসারে চৈত্র সংক্রান্তির পরের দিন থেকে শুরু হয় নতুন বাংলা বছর। সূর্য মেষ রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই শুরু হয়ে যায় নতুন বঙ্গাব্দ। আগামী 14ই এপ্রিল 2024 রবিবার পালিত হবে পয়লা বৈশাখ। আর সেই দিন থেকেই 1430 বঙ্গাব্দ শেষ, শুরু হবে নতুন বঙ্গাব্দ 1431। সূর্যের মেষ রাশিতে গোচর করার সঙ্গে সঙ্গেই নতুন বাংলা বছর শুরু হবে। মেষ রাশিতে নতুন বঙ্গাব্দের শুরুতেই জুতি গঠন করবে সূর্য ও বৃহস্পতি। এর পাশাপাশি বাংলা বছর শুরু হওয়ার কদিন পরেই মীন রাশিতে উদয় হবে বুধের। তারপরে মীন রাশিতে গোচর করবে মঙ্গল। এরপরে মেষ রাশিতে আসবে শুক্র। এর ফলে নতুন বঙ্গাব্দ বছরের শুরুতেই গঠিত হবে শুক্রাদিত্য রাজযোগ। এছাড়াও এই সময় থাকবে শশ রাজযোগ, মালম্ব রাজযোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ। নতুন বছরের শুরুতেই এতগুলি শুভ যোগের কারণে ভাগ্য খুলবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের। দেখে নিন, নতুন বাংলা বছরে সৌভাগ্য লাভ করবেন সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, তাহলে নতুন বাংলা বছর কয়েকদিন পর নিজের আর্থিক অবস্থার উন্নতি করার সুযোগ পাবেন। পেশাগত দিক থেকে নববর্ষে বিশেষ উন্নতি করার যোগ আছে সিংহ রাশির জাতক জাতিকাদের। তবে শারীরিক ও মানসিক স্বাস্থ্য এই সময় খুব একটা ভালো থাকবে না। তাই অর্থ উপার্জনের পাশাপাশি নিজের শরীর ও মনের দিকে নজর রাখা আপনার কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়। পরিবারের সুখ ও শান্তির পরিবেশ কিন্তু বজায় থাকবে। তারপরে কি বলছে, 1431 বঙ্গাব্দে সবথেকে লাভবান হতে চলেছেন এই সিংহ রাশির জাতক জাতিকারা। আর্থিক সৌভাগ্যের পাশাপাশি পড়াশোনাতেও আগামী বছর দারুণ সাফল্য পেতে চলেছেন এই সিংহ রাশির জাতক জাতিকারা। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যাওয়ার সুযোগ পাবেন তারা কিন্তু এই সুযোগ কাজে লাগাতে পারেন। পছন্দের বিষয় নিয়ে নিজের পছন্দের কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবেন এই সিংহ রাশির জাতক জাতিকার ছাত্রছাত্রীরা। বিশেষ করে আগামী বাংলা বছরের শেষের দিকে ভাগ্য চমকে উঠবে আপনার। আপনি যে কাজেই হাত দেবেন সেই কাজেই কিন্তু ধীরে ধীরে সাফল্য অর্জন করতে পারবেন। আশা করি ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি নতুন বছর সিংহ রাশির কেমন কাটবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।